যেমন আমি যেমন যে পাবলিক কি চায়, জনগণ কি চায়, আমি সেইভাবে কাজ করবো। তো আমি কেউ রেগি করবো ইনশাল্লাহ। ওর চাইতে পাওয়া দিচ্ছি বেশি, আমি যেটা চাই তার চেয়ে বেশি তারা দিচ্ছে আমাকে, তাইলে আমি সেটাই চালাই দেবো। দ্বিতীয়বার এমপি, আমার স্বামীকে তিনবার সোনার মানুষ এমপি বানাইছে, আমাকে দুইবার জেলা পাশে উপজেলা। তাহলে আমাদের ফ্যামিলির মধ্যে আমরা কতবার আল্লাহ আমাকে বানাইছে, বানাইছি আমরা জনগণের কাছে ছিলাম, পাশে ছিলাম, দোয়া ছিল বলে আসছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমি কাজ করে যাব যে মানুষ আমার পাওয়ার কি চাওয়ার কি আছে। আমি মারা যাওয়ার পর ভুট্টো সাহেবের মতো মানুষ আমাকে স্মরণ করবে, লক্ষ লক্ষ মানুষ বলবে ইলেন ভুট্টো ভালো মানুষ ছিল, ভালো মহিলা ছিল, এতটুকু আমার পাওয়া। বলছি না জীবনের শেষ প্রান্তে, শেষ প্রান্তে কাজও করে যাবো শেষ প্রান্তের মতো ইনশাল্লাহ। তা তোমরা যে যা বলো সঠিক তথ্য দেবা, আমি হুটহাট কিচ্ছু করবো না, আমি তদন্ত করবো। আমি।